হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, দোয়া করি। আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আমার ছোটোবেলার বন্ধু জাহিদকে নিয়ে আসছিলাম ঘুরতে London Bridge, তাকে নিয়েই ঘুরছি। শরীরটা বেশি ভালো না, কয়েকদিন শরীরটা বেশি খারাপ যাচ্ছে, দোয়া করবেন। তাকে নিয়ে ঘুরছিলাম আর কি। তো আমার সাথে যারাই আসে আর কি লন্ডন ঘুরতে, তো ম্যাক্সিমাম এই জায়গাগুলো এরা দেখতে আসে আর কি, London Bridge, London Eye, Parliament, এগুলি। তো এগুলি হলো মেইন আর কি, এগুলি সবাই দেখতে আসে। তো যারা দেখতে আসে আমি সবাইকে নিয়ে যাই দূর থেকে, মানে চতুর্পাশটা কী আছে সেগুলোও দেখাই দিই। শুধু ব্রিজে শুধু ব্রিজে আমি ডাইরেক্ট যাই না, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে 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 তাকে ব্রিজে নিয়ে যাই, যেন তার এই আশপাশ কী আছে সেগুলো সে দেখতে পারে এবং ভালো লাগে আর কি। ঠিক সেভাবে আমিও আজও তাকে ঠিক সেভাবেই মানে দূর থেকে তাকে নিয়ে হাঁটছিলাম আর কি। তার কাছে খুব ভালো লাগতেছিল। বলতেছে না হাঁটলে তো বোঝা যেত না অ্যাকচুয়ালি কী আশপাশটা কী, শুধু ব্রিজটা দেখলে তো হবে না, তার চতুর্পাশে কী আছে না আছে সেগুলো দেখার দরকার আছে, জানার দরকার আছে। যদি কেউ জিজ্ঞেস করে কী দেখলেন London Bridge, তখন বলতে পারে যে এই অবস্থা। তো সে অনেক হ্যাপি ছিল আর কি। ঘোরাফেরাটা ভালোই ছিল, খারাপ ছিল না। দিনটা দিনটা ছিল ওই দিন বেশ ভালো, দেখেছেন দিনটা খুব সুন্দর দিনটা ছিল। আমিও আসলে একটু ঘুরিয়ে আমারও ভালো লাগে, একটু ভিডিও করি, সেগুলো আপনাদেরকে আমি শেয়ার করি, মানে আপনাদের আমি দেখাই আর কি, যেখানে যাই না কেন, যাই কিছু দেখি না কেন, সেগুলোই আমি আপনাদেরকেও শেয়ার করি, যেন আপনারাও দেখতে পারেন আমার মাধ্যমে। যারা এখানে আছেন তারা তো ঠিক আছে, যারা অন্য দেশে থাকেন তারা তো দেখতে পারতেছেন। যদি আপনারা আসেন এখানে ঘুরতে, যোগাযোগ করতে পারেন, ঘুরিয়ে দেখিয়ে দিব লন্ডন শহর, সমস্যা হবে না, অনেক জায়গায় আছে যাওয়ার মতো। তো সবাই তো সময় নিয়ে যায় কম, তিন দিন চার দিনের জন্য আসে। এই তিন দিন চার দিনের মধ্যে এতগুলো জায়গা দেখানো সম্ভব না, বিশেষ করে কয়েকটা জায়গায় দেখানো হয় সাধারণত। আমি চেষ্টা করি আপনার যে একটু দৌড়ে দৌড়ে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আর কি। এখানে আসি ঘুরতেছি, হয়তো এখানে আর কয়েকটা পর্ব হবে। এখন গিয়ে পৌঁছায়নি লন্ডন ব্রিজে যাব, তারপর ওই পাশ দিয়ে আবার নেমে যাব, সেগুলো আমি আপনাকে দেখাবো ওপাশ আবার কী আছে। তাই বুঝতে পারবেন, একটা ধারণা হয়ে যাবে লন্ডন ব্রিজের চতুর্পাশটা কেমন দেখতে। অ্যাকচুয়ালি শুধু ব্রিজ না, দেখার মতো দেখার মতো আর অনেক কিছুই আছে, অনেক কিছু জানার আছে। এদিকে পাশে মার্কেটও আছে, আর রেস্টুরেন্টে প্রচুর রেস্টুরেন্ট আছে বিভিন্ন দেশে, সেগুলো না দেখলে বুঝবেন না আর কি। এই জন্যই যখনই যারাই আসেন পুরোটাই ঘোরার চেষ্টা করবেন, শুধু ব্রিজ দেখে চলে যাবেন না, শুধু ব্রিজে কয়েকটা ছবি তুলে বা ভিডিও করে চলে যাবেন না, আশপাশ কী আছে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আর একটি পর্ব নিয়ে, তার আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, দোয়া করি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।